বাংলাদেশের জামাত এবং ভারতবর্ষের আরএসএস একই মুদ্রার এপিঠ ওপিঠ। শুভেন্দুরা চায় বাংলাদেশের ওপারে হিন্দুরা খুন হোক, আর হিন্দুরা খুন হলে এপারে ভারতবর্ষে বিজেপি শক্তিশালী হবে। আর বাংলাদেশের জামাতরা চায় এপারে মুসলিমরা খুন হোক, ভারতবর্ষে মুসলিমরা খুন হলে বাংলাদেশের জামাতরা শক্তিশালী হবে। নন্দীগ্রামে তৃণমূল কর্মীর মৃত্যু স্মরণ সভায় উপস্থিত হয়ে এমনই বিস্ফোরক মন্তব্য করলেন সাংসদ পার্থ ভৌমিক। দু হাজার চব্বিশ সালের ছাব্বিশে ডিসেম্বর নন্দীগ্রামের বৃন্দাবন চকে খুন হয় তৃণমূল কর্মী মহাদেব বিষয়ী। দোকানের মধ্যে রক্তাক্ত দেহ পাওয়া গিয়েছিল। এক বছর গড়িয়েছে, পরিবারের তরফে বারবার অভিযোগ করে আসা হয়েছে তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। শুক্রবার তার স্মরণ সভা অনুষ্ঠিত হয়। সেই সভায় উপস্থিত ছিলেন শাসক দলের সাংসদ পার্থ ভৌমিক। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি নিয়ে পার্থ ভৌমিক বলেন, শুভেন্দুরা চায় বাংলাদেশের ওপারে হিন্দুরা খুন হোক, আর হিন্দুরা খুন হলে এপারে ভারতবর্ষে বিজেপির শক্তিশালী হবে। আর বাংলাদেশের জামাতরা চায় এপারে মুসলিমরা খুন হোক, ভারতবর্ষে মুসলিমরা খুন হলে বাংলাদেশের জামাতরা শক্তিশালী হবে। বাংলাদেশের জামাত আর ভারতবর্ষে আরএসএস একই মুদ্রার এপিঠ ওপিঠ। ধর্মের নাম করে দুটো দেশ দখল করে রাখবে। তিনি আরো বলেন, বিজেপি যদি কোনোদিন বাংলা দখল করে মাছ মাংস ডিম খাওয়া বন্ধ করবে। আপনারা কি খাবেন কি পরবেন সব ঠিক করে দেবে বিজেপি। আপনি যদি বিনা অনুমতিতে বাড়িতে মাছ মাংস ডিম খান তাহলে আপনার বাড়িতে তালা পড়ে যাবে। আপনারা কি সেই বাংলা চান?
একাত্তরের অটল বিহারী বাজপেয়ীর ছায়া আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মধ্যে দেখেছি। আপনি এবার কল্পনা করুন, তাহলে একাত্তরের ইন্দিরা গান্ধীর ছায়া আপনি কি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মধ্যে দেখতে পেলেন? আমেরিকার প্রেসিডেন্ট হুঙ্কার দিল, যুদ্ধ বন্ধ। ওরা বাংলা দখল করতে চায়, কিন্তু আমার বক্তব্য হচ্ছে বাংলার মানুষ নিজের মেয়েকেই চায়। গোকুলনগর নিজের মেয়েকে চাইবে কিনা, গোকুলনগর বাংলার উন্নয়নের সাথে হাঁটবে কিনা, গোকুলনগর নন্দীগ্রামের সেই পুরনো ঐতিহ্য বজায় রাখবে কিনা, গোকুলনগর তার নিজস্ব ঐতিহ্য বজায় রাখবে কিনা, সেটা গোকুলনগরকেই সিদ্ধান্ত নিতে হবে। আর একটা কথা আমি আপনাদের বলে যেতে চাই, আপনি মাননীয় আমার কথা মাইকের মাধ্যমে যার কানে পৌঁছচ্ছে, সে যদি বিজেপির কোনো সমর্থক হয়, বিজেপির কোনো নেতা হয়, আমি তাদের অনুরোধ করে যাচ্ছি, আমার কথা যদি আপনাদের কানে যায় তাহলে দয়া করে আপনাদের নেতা শুভেন্দু অধিকারীকে জিজ্ঞেস করবেন যে শুভেন্দুদা পার্থ ভৌমিক বলে গেল ব্যারাকপুরের গারুলিয়াতে তুমি সভা করে বলেছিলে মমতা ব্যানার্জির থেকে বাংলাদেশের ইউনিস সরকার অনেক বেশি ভালো, সেই ইউনিস সরকার সনাতনী হিন্দু দীপু দাসকে পুড়িয়ে মারছে, তুমি মিটিং করছো কিন্তু এখন ইউনিস সরকারের বিরুদ্ধে একটা কথাও বলছো না, তুমি কোন সনাতনী হিন্দু একটু দয়া করে বলে যাও শুভেন্দুদা। আর বিজেপির যারা প্রকৃত অর্থে বিজেপি করেছেন, যারা সত্যি সত্যি মনে করেন, যারা এটাই ভালো, যারা সত্যি সত্যি মনে করেন যে শুভেন্দু অরিজিনাল, হ্যালো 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 বেশি সময় নেব না। আর যারা মনকষ্টে আছেন, আর যারা শুভেন্দু অধিকারীর ভয়ে এখনো বাড়িতে গুটিয়ে বসে আছেন, আমি বলছি ভয় পাবেন না, ভয় পাবেন না। ভয় যে পায় মৃত্যু তাকে অনেক আগে গ্রাস করে। দেখুন, মৃত্যু কোনো না কোনো দিন আসবেই, আমরা কেউ অমর নই। আমি আজও মরে যেতে পারি, কালও মরে যেতে পারি, পরশুও মরে যেতে পারি। সিপিএম এর আমলে যারা নন্দীগ্রামে আন্দোলন করেছিলেন তারা জানতেন না যে পরের দিন তারা বেঁচে থাকবেন কিনা, কিন্তু তারা আন্দোলনে ছিলেন। আমি আপনাদের অনুরোধ করছি, ভয় পেয়ে বাড়িতে বসে থাকবেন না। শুভেন্দু অধিকারীর এই ভেগদারি, ধর্মের ভিত্তিতে বাংলাকে ভাগ করার যে চক্রান্ত, তার বিরুদ্ধে নিজেদের ঐক্য বজায় রাখার জন্য নিজেরা সংগঠিত হন, তৃণমূল কংগ্রেসের পতাকার তলায় দাঁড়ান। আমি সমস্ত স্তরের বিজেপি নেতা কর্মীদের আবেদন জানিয়ে গেলাম, আপনাদের জন্য যারা প্রকৃত অর্থে মমতা ব্যানার্জির উন্নয়ন এই গোকুলনগরে প্রতিষ্ঠিত করতে চান, তাদের জন্য আমাদের দরজা খোলা। আর যারা শুভেন্দু অধিকারীর সঙ্গে এই গোকুলনগরে সন্ত্রাস মস্তানি করেছেন কিংবা করছেন, তাদের জন্য তৃণমূল কংগ্রেসের দরজা বন্ধ। উন্নয়নের পক্ষে আছি, মস্তানদের বিরুদ্ধে আছি, আর দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যারা আমার সহকর্মী মহাদেবকে খুন করেছেন, যেখানেই থাকুন, যত বড় ছাতাই আপনাদের মাথার উপরে থাক, আপনাদের শেষ আস্তানা জেলখানা, এটা আমি দায়িত্ব নিয়ে বলে গেলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক।
নবম শিক্ষাবর্ষে ভর্তি চলছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মিশন স্কুল, ফুলগেড়িয়া, ঠাকুরচক, পশ্চিম মেদিনীপুর। আমাদের বিদ্যালয়ের প্রধান বৈশিষ্ট্য শিশু কেন্দ্রিক পঠন পাঠন সহ সিবিএসই সিলেবাসে পাঠদান। ছেলে মেয়ে উভয়ের জন্য নার্সারি থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত স্মার্ট ক্লাসের মাধ্যমে বিশেষ প্রশিক্ষণ দেওয়া হয়। সিসিটিভি নজরদারি সহ পরিবেশ বান্ধব ক্যাম্পাস, পরিবহনের সুব্যবস্থা, ন্যূনতম ফি কাঠামোয় লাইব্রেরি ও ল্যাবরেটরির সুবিধে, সহপাঠ্যক্রম কার্যক্রম, আবৃত্তি, নাচ, গান, অঙ্কন, যথাযথ স্বাস্থ্যবিধি ও নিরাপদ পানীয় জলের ব্যবস্থা। এছাড়াও আউটডোর গেমসের জন্য বিশাল খেলার মাঠ রয়েছে। সুদক্ষ শিক্ষক দ্বারা শিক্ষা প্রদান। বিশদ জানতে ও ভর্তির জন্য যোগাযোগ করুন nine five six four two five one nine six eight অথবা seven five eight six zero three zero two double nine. এছাড়াও seven double zero one zero six zero double three eight অথবা nine four Three four one one nine four nine six.
रहता है वो अब हमको इसमें डिवाइस में दिखाते हैं, जिससे ये डिटेक्ट करता है एंड जो भी मॉडल रहता है वो लोड हो जाता है इसमें ना। उसके बाद ये एनिमेशन करेगा। इसको हम अपने हिसाब से एडजस्ट भी कर सकते हैं। मैं पास लेके जाऊंगा तो ये बड़ा हो जाएगा और जितना मैं दूर लेके जाऊंगा ये छोटा हो जाएगा। और मैं इसको थ्री सिक्सटी रोटेट भी कर सकता हूँ, हर एक एंगल से मैं इसको दिखा भी सकता हूँ। ये देखिए। Then इसके बाद हमको इसके डिटेल्स के बारे में जानना है तो मैं मैजिक कार्ड दिखाऊंगा। मैजिक कार्ड से मैं इसको कंट्रोल करता हूँ। इसको सेंटर में रखा, ये।